আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? মহান আল্লাহর ইচ্ছায় এবং আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার কাছে পৃথিবীর সবচেয়ে মধুর ডাক মা। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু জানো ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। আমি মনে করি আমাদের নারী জন্মের সার্থকতা মাতৃত্বে। আমরা নারীরাই পারি এক জীবন থেকে আরেক জীবনের সূচনা ঘটাতে। মা হওয়ার ক্ষমতা, সৌভাগ্য মহান আল্লাহ রাবুল আলামিন একমাত্র নারীকেই দিয়েছেন। আজ আমি আপনাদের সাথে আমার প্রথম মা হওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। সময়টা ছিল এরকমই কোনো এক শীতকাল, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল সেদিন। ডাক্তারের কাছে গিয়েছিলাম ফর্মাল চেক আপের জন্য, কারণ আমি তখন মা হওয়ার প্রস্তুতি নিচ্ছি। চেক আপ শেষে ডাক্তার জানালেন জটিলতা দেখা দিয়েছে, আজ রাতেই অপারেশন করে বাচ্চাটা বের করে আনতে হবে, নতুবা জটিলতা আরও বাড়তে পারে। কোনো রকম প্রস্তুতি ছাড়াই হাসপাতালে ভর্তি হলাম। ডাক্তারের ধরিয়ে দেওয়া লম্বা লিস্ট নিয়ে হাজব্যান্ড ছুটলেন সেগুলো কিনতে। রাত নটায় অপারেশন। নার্স এসে যখন ওটিতে নিয়ে যাচ্ছিল তখন আমি সম্পূর্ণ একা, খুব অসহায় লাগছিল। ওটিতে যাওয়ার আগে না নিজের মায়ের মুখটা দেখলাম, না প্রিয় স্বামীর। হায়াত ফুরিয়ে গেলে ওটি থেকে নাও তো ফিরতে পারি, এরকম একটা মন খারাপ নিয়ে ওটিতে ঢুকেছিলাম। যাই হোক, আল্লাহর ইচ্ছায় নিরাপদে আমার সন্তানের জন্ম হলো। সমস্ত ওটি চিৎকার করেও জানান দিল, মা আমি এসে গেছি, তোমার অস্তিত্ব, তোমার ভালোবাসা, তোমার কাঙ্ক্ষিত সেই প্রিয় মুখ। যখন ওকে প্রথম দেখলাম, যেন ছোট্ট একটা অ্যাঞ্জেল, অসম্ভব সুন্দর, নীল চোখের মণি, সমস্ত ওটি যেন ওর আলোয় আলোকিত। আনন্দে উত্তেজনায় আমি কেঁদে ফেলেছিলাম। ওকে বুকে নিয়ে ছোট্ট কপালে চুমু খেলাম। আমার সমস্ত শরীর আনন্দ উত্তেজনায় কাঁপছিল, আর মনে হচ্ছিল এতদিন আমি কাউকে মা বলে ডেকে এসেছি, আর আজ এই মুহূর্তে আমাকে মা বলে ডাকার মানুষ পৃথিবীতে এসে গেছে। আমি মা, মা হয়ে গেলাম। দু চোখ আমার পানিতে ভেসে যাচ্ছিল। বন্ধুরা, এই ছিল আমার প্রথম মা হওয়ার অভিজ্ঞতা। আসলে মা ছাড়া আমাদের পৃথিবী অন্ধকার। আমরা সবাই যাদের মা এখনও বেঁচে আছেন তাদের যত্ন নিব। মা যত দূরেই থাকুক, দিনে একবারের জন্য হলেও তাদের খোঁজ নিব, তাদের অনেক অনেক ভালোবাসা দিব, জানান দিব, পাশে আছি তো সব সময়।
যে ভালোবাসা, ভরসা তারা আমাদের দিয়েছিলেন এক সময়। আর মা বেঁচে না থাকলে মহান আল্লাহর কাছে মায়ের জন্য অনেক অনেক দোয়া করব। সুস্থ, সুন্দর, নিরাপদ আর শান্তিতে থাকুক পৃথিবীর সকল মা। সম্মান জানাই পৃথিবীর সকল মাকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।